হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে বেশ কিছুদিনের জন্য ভিডিও বন্ধ ছিল, তো চেষ্টা করবো আজ থেকে আবার রেগুলারিটি মেনটেন করার। তো যাই হোক, আজ এটা হচ্ছে রাতের রান্না।
কি দিয়ে রান্না করেছিলে?
আমি এখানে রান্না করছি চিকেন কষা আর লুচি। তো চলো কীভাবে কি রান্না করছি সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। চিকেন কষা হবে আর আলু দেবো না তাতে, এটা তো হতে পারে না। তো এখানে আমি কিছুটা আলু কেটে প্রথমে লাল লাল করে ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তারপর এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটু চিনি, আর তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো। এখানে আমি ওই 3টে মিডিয়াম সাইজের মতন পেঁয়াজ কুচিয়ে রেখেছি। মশলাটা ফোড়নটা একটু হালকা ভাজার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজটা। আর চিনিটা ক্যারামেলাইজ হয়ে একদম লাল হয়ে গেছে। তো চলো এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়ার পালা। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি এখানে বেশিরভাগ রান্নার ভিডিওই শেয়ার করার চেষ্টা করি, আর মাঝে মাঝে যদি চাও তোমরা মিনি ব্লগও দেবো। তো যাই হোক, পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ কেটে রাখা টমেটো। এখানে আমি টমেটো বেশি দিইনি, কোনো মশলাই বেশি দিইনি, কারণ আমার চিকেন অল্প ছিল, বেশি ছিল না। এই 700 গ্রামের মতন চিকেন এখানে ছিল। তো যাই হোক, এখানে মশলার মধ্যে আমি আবার আদা রসুন আর শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে বেটে নিয়েছিলাম, যার জন্য আমি এখানে আর কিন্তু কোনো গুঁড়ো মশলা ইউজ করবো না, শুধু ইউজ করবো হলুদ আর লবণ। তো যাই হোক, মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম মাংসটা। এইবার দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ। তোমরা সেটা তোমাদের পরিমাণ মতনই দেবে। আর এরপরই ঢেকে ঢেকে কষাবো। এখানে আর কোনো জিরে গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, কেন কি আমি সমস্তটাই গোটা মশলা বেটে দিয়েছি। তা হালকা কষিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। দেখছো আলুগুলো কি সুন্দর করে ভেজেছি, ঠিক এইভাবেই ভাজলে আলুটা ভীষণ টেস্ট লাগে। তো অনেকে আবার আলুটা না ভেজে কাঁচাও দিয়ে দেয়, কিন্তু আমার যেন এটা ভালো লাগে না। তো এবার আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আর দেখো রঙটা কত সুন্দর এসেছে। তো এইভাবে তোমরা অবশ্যই কিন্তু একদিন ট্রাই করে দেখো, খেতে ভীষণ সুন্দর লাগে। মাংসটা কষানো হয়ে গেছে প্রায়, আর একটু লবণ কম ছিল, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর আমি আর একটা সাইডে একটু গরম জল বসিয়েছিলাম, তো পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ হওয়ার মতন। বেশি জল দেবো না, বেশি ঝোল করবো না, কারণ এখানে আমি এটা আজকে রাতে বানাচ্ছি কষা মাংস। তো আমার যেটুকু প্রয়োজন হবে আলু আর মাংস সিদ্ধ হওয়ার জন্য আমি ঠিক সেটুকুই দিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবার মাংসটা আমি ট্রান্সফার করে বসিয়ে দিলাম আরও একটা কড়াই। এবার দিয়ে দেবো সাদা তেল। এবার লুচি ভেজে নেওয়ার পালা। মাংসটা যতক্ষণ ওই গ্যাসে ফুটতে থাকছে ততক্ষণ আমি কিছু লুচি বেলে নিয়েছি। এইবার ব্যাস লুচিগুলোকে ফুলকো ফুলকো করে ভেজে নেওয়ার পালা।
তো দেখছো কি সুন্দর লুচিটা ফুলে গেল একদম। এই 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 এইরকম খাবার খেতে তোমাদের কার কার ভালো লাগে এইরকম ফুলকো ফুলকো লুচি আর কষা কষা মাংস, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও।